আজকে আমরা টি রিসোর্ট অ্যান্ড মিউজিয়ামের ভিলাতে থাকব। এই ভিলার নাম অদ্রি এগারো। ডাইনিং আর এদিকে ড্রয়িং। তারপর এটা হচ্ছে রুম ওয়ান, এখানে দুইজন থাকতে পারবেন। এসি আছে, ফ্যান আছে, তারপর এখানে জামা কাপড় রাখতে পারবেন। হাইকমোড ওয়াশরুম। এই দিকেও কিন্তু বসে আড্ডা দেওয়া যাবে। ফ্রিজ আছে। তারপর এখানে আর একটা রুম আছে, এখানেও দুইজন থাকতে পারবেন। আগের রুম থেকে এটা একটু ছোট, এখানে জামা কাপড় রাখতে পারবেন, শীতাতপ নিয়ন্ত্রিত। আর এই হচ্ছে হাইকমোড ওয়াশরুম। এই যে আর একটা রুম, এখানেও দুজন থাকতে পারবেন, কিন্তু এটাতে একটা বেড, এসি, ফ্যান, এদিকে জামা কাপড় রাখতে পারবেন, হাইকমোড ওয়াশরুম। এই ভিলাতে তিনটি রুমে ছয়জন থাকতে পারবেন, ভাড়া চোদ্দ হাজার চারশো নব্বই টাকা।